মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে আর জি কর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে রাম বাম শ্যামেদের চক্রান্তের বিরুদ্ধে সিঙ্গুরেতে অবস্থান মঞ্চ। মঞ্চে উপস্থিত রয়েছে রাজ্যের মন্ত্রী becharam Manna এবং হরিপালের বিধায়ক korobi Manna সহ দলীয় কর্মী সমর্থকরা। পাশাপাশি এই মঞ্চে উপস্থিত রয়েছেন সিঙ্গুর আন্দোলনের সময় নিহত তাপসী মালিকের ছবি নিয়ে তার বাবা মনোরঞ্জন মালিক এবং মা মলিনা মালিক। মঞ্চ থেকে মন্ত্রী দাবি তুলে বলেন, রামবাম শ্যাম মিলে তারা এই হত্যাকাণ্ডকে সামনে রেখে পশ্চিমবঙ্গের বুকে একটা রাজনৈতিক অস্থিরতা করতে চাইছে এবং ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে টলানোর মতো বিরোধীদের কাছে কোনো ইস্যু নেই। তার কারণ যারা এই ইস্যুতে লড়াই করছে সিপিএম, বিজেপি, কংগ্রেস, তাদের আমলে তাদের রাজত্বে সব ঘটনা জঘন্যতম ভাবে ঘটেছে। আজকে লজ্জা করে না সিপিএম এর? আজকে এই প্রতিবাদ করতে কোথায় ছিলেন? তাপসী মালিককে ধর্ষণ করে খুন করে কাঠে আগুনে পুড়িয়ে মেরে ফেলার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃত চিকিৎসকের পরিবারের সাথে দেখা করেছেন, সাহায্য করেছেন, কিন্তু তখন বুদ্ধদেব ভট্টাচার্য তাপসী মালিকের পরিবারের সাথে দেখাও করেননি এবং আসেননি আর সাহায্য পর্যন্ত করেননি। কারণ তিনি একজন গরিব পরিবারের সদস্য ছিলেন, তার বাবা ক্ষেত মজুর ছিলেন বলে। কিন্তু তখনকার মুখ্যমন্ত্রী বলেছিলেন এরকম ঘটনা ঘটতেই পারে। তাই অবস্থান মঞ্চ থেকে একটাই দাবি, সিবিআই তদন্ত দ্রুত শেষ করে দোষীদের ফাঁসি দিতে হবে। Bureau report, Bengal News Xpress.
বাম আর শ্যাম রাম তারা এই হত্যাকাণ্ডকে সামনে রেখে পশ্চিমবঙ্গের বুকে একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করবার চেষ্টা করছে, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। তার কারণ তারা জানে এই মুহূর্তে মমতাকে টলাবার মতো ইস্যু বিরোধী দলের কাছে নেই। তার কারণ যারা এই ইস্যু নিয়ে লড়াই করছে, সিপিএম, বিজেপি, কংগ্রেস, তাদের আমলে তাদের রাজত্ব এইরকম জঘন্যতম ঘটনা ঘটেছে। আজকে লজ্জা করে সিপিএম এর, লজ্জা করে না সিপিএম এর? আজকে প্রতিবাদ করছেন, কোথায় ছিলেন যেদিন তাপসী মালিককে ধর্ষণ করে খুন করে কাঠের উনুনে জীবন্ত পুড়িয়ে মেরেছিলেন? কোথায় ছিলেন? আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মৃত চিকিৎসকের বাড়িতে গেছেন, তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। আপনারা সেদিন তাপসী মালিকের বাড়িতে গিয়েছিলেন, আপনাদের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার কারণ তাপসী মালিকের বাবা গরিব ক্ষেত মজুর, ওই জন্য বুদ্ধদেব ভট্টাচার্য তাপসী মালিকের বাড়িতে আসেনি। হেতাল পারেকের বাবা শিল্পপতি, সেদিন হেতাল পারেকের আসামি ধনঞ্জয়ের ফাঁসির জন্য মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী কলকাতার রাজপথে মিছিল ডেকেছিলেন। কেন এই বৈষম্য? সিপিএম জবাব দিতে পারবেন? পারবেন না। বলুন, ভুলে গেলেন কমরেড জ্যোতি বসুর আমলে বানতলার অনিতা ধ্যানকে একটি ক্লাবের মধ্যে ঢুকিয়ে ধর্ষণ করে পিটিয়ে মেরে দেওয়া হয়েছিল। সেদিন আপনাদের প্রবীণ নেতা বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, এমন ঘটনা তো হতেই পারে।